দেড় লাখ টাকা দেড় লাখ টাকা কেন ওই যে তোমাকে না বলে নিয়েছিলাম এটা লাগবে না ছোট থেকে দেড় লাখ টাকা একটা দিতেই পারি রাত ফিটা লাগবে রাত ইউ থাক Thank you. তোমার কাছে এটা দেড় লাখ টাকা হতে পারে আমার অনেক এই জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছে ভাইয়া অনেক কিছু শিখেছি অনেক কিছু দেখেছি অনেক কিছু পেয়েছি ভাইয়া এতদিন পরে এসে আমার মনে হলো এই টাকাটা তোমাকে ফেরত দেওয়া উচিত কারণ এই টাকাটা আমি কাছে এখন বলছি রাখো ভাইয়া বাবা মায়ের জন্য যে বাসায় এখন পর্যন্ত আমার বাবা মা খেতে পারেনি সে বাসা আমি খেয়ে কি করবো ভাইয়া ভালো থাকো

মানুষ হয়েছে আমার আর কিচ্ছু লাগবো না বাবা কিচ্ছু লাগবো না